ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহর জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম দিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন হো, এই জীবনে সালাত যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহর জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহর জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজের লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, হো বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহর জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহর জানাজা তোমার, এমন তো হতে পারে জোহর জানাজা।
বেনামাজি পাবে না হায় নবীর শাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর শাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরো পারে, হো নামাজ বিনে পরো পারে পাবে না ভাই যাজা। এমন তো হতে পারে জোহর জানা যাহা তোমার, এমন তো হতে পারে জোহর জানা যা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে ক্বাযা। এমন তো হতে পারে জোহর জানা যাহা তোমার, এমন তো হতে পারে তোমার জোহরে জানা যা। আসসালামু আলাইকুম।
মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মোল্লা নাজমুল হাসান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মোহতারাম হাজিরিন।